গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। গুড মর্নিং বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম মায়াপুর। পৌঁছে গেছে। এটা দেখুন আমাদের রুমটার ভিউটা দেখে নিন, ঠিকঠাক একদম পারফেক্ট আছে। এদিকে অ্যাটাচ বাথরুম আছে, জিনিসপত্র রাখার র্যাক আছে। এবার একটা আপনাদের সুন্দর জিনিস দেখায়, দেখেন, চলুন। ও হো, দেখুন শুধু দেখুন, একদম কুয়াশায় ভরা আকাশ, ঠান্ডা ঠান্ডা আমেজ, সেই মজা লাগছে। সেইটাই তো চেয়েছিলাম, এই শান্ত একটা পরিবেশে এসে আপনাদেরকে একটা সুন্দর ব্লগ উপহার দেওয়ার জন্য। কি অদ্ভুত সুন্দর লাগছে দেখুন, সামনেই জাতীয় পতাকা, আরও মনটা ভরে গেল দেখে। সকাল সকাল চাটা পেয়ে একদম মনটা ভরে গেল। চা দিয়েই শুরু হলো আমাদের নবদ্বীপের মায়াপুরের ব্লগের শুভারম্ভ। ও হো বন্ধুরা, শুধু প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখুন। দূরের গঙ্গা নদী, ওই পারটাই রয়েছে নবদ্বীপ, আর আমরা রয়েছি এই পারে মায়াপুরে। আমরা যাব ওই পাশে খেয়াঘাট ধরে নবদ্বীপ যাব, নবদ্বীপে যাব, নবদ্বীপে গিয়ে আপনাদের দেখাবো। এই হচ্ছে গঙ্গা নদী, যেখানে জলঙ্গি আর গঙ্গা একসাথে মিলিত হয়েছে, সেটাও আপনাদের তুলে দেখাবো। আরেকটা জিনিস দেখুন, এত সুন্দর সূর্য উদয় হয়েছে, ওদিকটা দেখতেই পাচ্ছেন। দেখুন শুধু ভিডিওটা। আরেকটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে এই হলো মায়াপুরের ইস্কন। একটু কুয়াশার জন্য আমরা একটু ঝাপসা লাগছে। বন্ধুরা, আমরা এই মঠে রয়েছি, আপনারাও চাইলে এই মায়াপুরে এসে এই মঠে থাকতে পারেন। এই মঠটাও ভালো, সুন্দর আছে। এর নাম, অ্যাড্রেস সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমাদের মঠের নাম ভক্ত নিবাস। আমরা রেডি হয়ে নিচে এলাম, এসে দেখলাম আমাদের রান্না বান্না অলরেডি শুরু হয়ে গেছে।
এখন আমরা এগিয়ে চলছি মায়াপুরের ইস্কন মন্দিরের দিকে। চলুন আস্তে আস্তে এগোচ্ছি। হরে কৃষ্ণ। এই মুহূর্তে আমরা ইস্কন মন্দিরের ভেতরে হেঁটেই চলেছি সামনের দিকে। এত মনোরম সুন্দর জায়গা, সত্যি মনটা ভরে গেল এসে। রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
যাচ্ছি নবদ্বীপের দিকে। নবদ্বীপ যেখানে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, সেখানে আমরা এগিয়ে চলেছি। এই সামনেই রয়েছে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটে আমরা নৌকোয় করে যাব নবদ্বীপ।
এই হলো মায়াপুর নবদ্বীপ যাওয়ার টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা লঞ্চের টিকিট পেয়ে যাবেন। টিকিট মূল্য 10 টাকা। ঠিক ওই পাশটাতেই রয়েছে নৌকো করে যাওয়ার টিকিট কাউন্টার।
ফাইনালি টিকিট কাটা কমপ্লিট, 10 টাকা করে নিয়েছে মায়াপুর থেকে নবদ্বীপ যেতে। চলুন এবার এগোনো যাক। এগিয়ে যাচ্ছি মায়াপুর লঞ্চ ঘাট দিয়ে, আমরা যাব নবদ্বীপে। এখানে আপনার একটা জিনিস দেখার আছে, এটা হচ্ছে গঙ্গা এবং জলঙ্গি নদীর যে মিলনস্থল, সে মিলনস্থলটা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, কারণ জলের দুরকম দুটো রং সেখানে আপনারা লক্ষ্য করবেন। চলুন আমরা এগিয়ে যাচ্ছি লঞ্চের দিকে। অত মনে হচ্ছে ওটা ওপারটা অনেকখানি।
বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে দুটো নদীর জল দুরকম। একটা রয়েছে গঙ্গা নদী আর একটা রয়েছে জলঙ্গি নদী। এই দুটো নদীর মিলনস্থল এই জায়গাটা। আমরা এগিয়ে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে ভেসেলে করে। আপনাদের কাদের কাদের ভেসেল বা নৌকো চড়তে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে নদীর দুটো জল দুরকম, একটা গঙ্গা একটা জলঙ্গি।
Finally reached Nabadwip.
Nabadwip এলাম, তা নবদ্বীপে যদি মিষ্টি দই না খাই তাহলে কিছু চলবে? দারুণ সুস্বাদু। বন্ধুরা, অলরেডি 1:30 বাজে, আমরা চললাম নবদ্বীপ থেকে মায়াপুরের উদ্দেশ্যে। যেহেতু আগেরবারও নবদ্বীপ এসেছিলাম, তাই নবদ্বীপে বেশি সময় কাটাইনি। এবার ব্যাক করছি আমরা মায়াপুরের উদ্দেশ্যে।